আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন বরফ গলে যায়? আকাশই বা কেন নীল দেখায়? কিংবা আপনার ফোন আপনার মুখ কীভাবে চিনে? এই সব কিছুই বিজ্ঞান। বিজ্ঞান কেবল একটি বিষয় নয়, বিজ্ঞান আমাদের চারপাশে জগৎকে বোঝার একটি উপায়। যখনই আমরা কিছু পর্যবেক্ষণ করি কিংবা কোনো প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে যুক্তি এবং পরীক্ষা নিরীক্ষা ব্যবহার করে সেই প্রশ্নের উত্তর খুঁজে পাই, তখনই আমরা বিজ্ঞান ব্যবহার করছি। বিজ্ঞানের অর্থ হলো পর্যবেক্ষণ, পরীক্ষা এবং প্রমাণের মাধ্যমে জিনিসগুলো কীভাবে কাজ করে তা শেখা। এই যেমন ধরুন, যখন আপনি জল ফুটিয়ে বাষ্প দেখেন, এটাই বিজ্ঞান। আবার যখন আপনি একটি পাখা চালু করেন এবং শীতল বোধ করেন, এটাই বিজ্ঞান। আবার ডাক্তাররা যখন আপনার শরীরে তাপমাত্রা পরীক্ষা করে, সেটাই বিজ্ঞান। তার মানে বিজ্ঞান সর্বত্র করছে, শুধু ল্যাবে নয় কিন্তু। এই বিজ্ঞানের তিনটি প্রধান শাখা রয়েছে: পদার্থবিদ্যা, রসায়ন এবং জীববিজ্ঞান। মনে রাখবেন, এই সবগুলো একই সাথে কাজ করে। তাহলে পরের বার যখন আপনি বৃষ্টি, বজ্রপাত কিংবা একটি রংধনু দেখবেন, নিজেকে একটি প্রশ্ন করবেন, এগুলো কেন ঘটে? এবং এই প্রশ্নটি আপনার বিজ্ঞান শেখার শুরু।